জয় শ্রী গুরুদেব জয় শ্রীল প্রভুপাদ একত্রিশে জুলাই বুধবার কামিকা একাদশীর উপবাস এই কামিকা উপ এই কামিকা একাদশীর মাহাত্ম শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা বম্ভ বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী লাভ হয় সা তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে বিখ্যাত এই একাদশীর শবনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রী পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিশারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমগ্র ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপপূর্ণ সাগরে নিবগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শিহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশা হন না এই ব্রত পালনকারী কখনও নিম্নজনি প্রাপ্ত হন না কেশব প্রিয়া তুলসীপত্রে যিনি শিহরির পূজা করেন পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন তা জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদুরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাম মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জলসিঞ্চন করলে ধর্ম যশ ও নাম হয় এবং যমরাজ আসতে ভয় পান শিহরিচরণে তুলসী অর্পি অর্পিত হলে ভগবৎ ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্তগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপা ফারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই একাদশীর পালন তার পরের দিন অর্থাৎ পয়লা আগস্ট মায়াপুর পাঁচটা ছ মিনিট থেকে নটা তিরিশ মিনিট ইম্ফল চারটা বিয়াল্লিশ থেকে নটা সাত গুয়াহাটি চারটা আটচল্লিশ থেকে নটা পনেরো বৃন্দাবন পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা এগারো দিল্লি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা বারো হায়দ্রাবাদ পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তেরো ত্রিবান্দম ছটা চোদ্দ থেকে দশটা তেইশ কলম্বো ছটা চার থেকে দশটা বারো ব্যাঙ্গালোর ছটা পাঁচ থেকে দশটা আঠেরো মুম্বাই ছটা পনেরো থেকে দশটা পঁয়ত্রিশ আমেদাবাদ ছটা দশ থেকে দশটা তেত্রিশ উধমপুর পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা আঠেরো কলকাতা পাঁচটা আট থেকে পাঁচ নটা একত্রিশ ভুবনেশ্বর পাঁচটা একুশ থেকে নটা বিয়াল্লিশ পাটনা ছটা পাটনা পাঁচটা ষোলো থেকে নটা বিয়াল্লিশ কাঠমান্ডু পাঁচটা ছাব্বিশ থেকে নটা পঞ্চান্ন চেন্নাই পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আট নাগপুর পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা নয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আপনারা সকলে এই একাদশী পরিবারে পালন করুন আট থেকে আসি সকলে একাদশী করতে পারেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে